ব্রয়লার মুরগিটা এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা লাগবে। এইভাবে রান্না করলে ব্রয়লারের কোনো গন্ধই থাকবে না, অনেক মজা হয় খেতে। আর ক্যাপসিকাম ভর্তাটা তো না করে খেলে বুঝবেন না যে এটা কতটা মজার হয় এই ভর্তাটা।
মুরগির মাংসটার মধ্যে লবণ দিয়েছি, তারপর আদা বাটা, একটু করে রসুন বাটা আর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মাখিয়ে নিব। ভালো করে মেখে নিতে হবে, তবে মশলা বেশি দেওয়া যাবে না এখানে, একটু একটু করে। সাথে একটু জিরা বাটাও দিয়ে দিয়েছি। এখন সব কিছু মশলার সাথে মাখিয়ে মুরগিটার সাথে মাখিয়ে নিব। এখন একটা মশলা রেডি করে নিব। এর জন্য প্রথমে পেঁয়াজ কুচির মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, স্টার অ্যানিস এবং গোলমরিচ বাটা একসাথে করে দিয়েছি। সাথে টমেটো পেস্ট এবং মরিচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটাকে ভেজে নিব। বেশি ভাজবো না, মশলাটা না হলে পুড়ে যাবে। একটু হালকা ব্রাউন হলেই উঠিয়ে নিব। এই যে আপনারা দেখলেই বুঝবেন কীভাবে ভেজে নিচ্ছি। একদম বেশি ভাজা যাবে না, ভেজে নিলে দেখা যায় মুরগিটা পুড়ে যাবে, মশলাটা পুড়ে গেলে গন্ধটা খেতে ভালো লাগবে না। এই যে ভাজা হয়ে গেল, মুরগিটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মুরগি ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি আস্ত। এখন যে প্রথমে যে মশলাটা ম্যারিনেট করে পেঁয়াজের সাথে মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে যে জিরা, তারপরে গোলমরিচ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এখন সাথে আলুটা মশলার সাথে দিয়ে দিয়েছি, সাথে একটু রাঁধুনি গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এখন মাংসটাকে ঢাকা দিয়ে, সরি আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর মধ্যে আলুটা সিদ্ধ করে ফেলেছি। এখন ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিয়েছি এবং সাথে মরিচ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এই যে দেখলেই বুঝবেন আপনারা, একদম ভালো করে মশলার মধ্যে আলুটা ভেজে একদম নরম করে ফেলেছি। এখন মুরগির মাংসটা দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। প্রায় অর্ধেকটা রান্না এখানেই করে ফেললাম। ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে আসলে ভালো লাগে। এখন অন্য একটা চুলা থেকে গরম পানি নিয়ে এসে এটার মধ্যে মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি। আর ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা কমে যায়, তাই গরম পানিটা দিতে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি সবসময় গরম পানি দিয়েই মুরগিটাকে রান্না করি। এই যে ঝোলটা একটুখানি দিলাম, এখন বেশি
পেঁয়াজ কুচি আর রসুন কয়েক কোষ নিয়ে নিয়েছি। এখন কড়াইটা একটু গরম করে একটু পরিমাণ করে অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি রসুনগুলোকে ভেজে নিব, রসুনের কোষগুলোকে ভেজে নিব। এই যে রসুন দিয়ে দিয়েছি।
রসুনগুলোকে দিয়ে ভেজে নিতে হবে, ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি ঢাকা দিয়ে দিয়েছি, বাবারে আমার গায়ে যদি ফুটে পড়ে তার জন্য। এই তো আমার রসুনগুলোকে ভাজা হয়ে গেল, রসুনগুলোকে তুলে ফেলেছি। এখন এর কড়াইয়ের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচগুলোকেও ভেজে নিব ভালো করে। কাঁচামরিচটাকে একদম ব্রাউন করে ভেজে নিব। আর তেলের মধ্যে কাঁচামরিচ ভেজে নিলে আসলে ভালোই লাগে খেতে, ভর্তার জন্য তো আরও বেশি ভালো। এ তো কাঁচামরিচটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিয়ে এটাকে তুলে নিয়ে নিব। এই তো কাঁচামরিচটাকে এখন তুলে ফেলছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি ক্যাপসিকাম ভেজে নিব। এ তো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলোকে ছোট ছোট কেটে করে কেটে ফেললে আসলে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ছোট ছোট করে কেটে ফেললেই ভালো। এর জন্য সিদ্ধ হওয়ার জন্য আবার লবণও দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম অনেক উপকারী, ভিটামিন সি সমৃদ্ধ, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই চোখ ও হৃদযন্ত্রের জন্য অনেক ভালো। ফাইবার থাকায় হজমে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ করে। আর টমেটোরও অনেক উপকারিতা রয়েছে।
টমেটোর অনেক উপকারিতা, লাইকোপিন সমৃদ্ধ, ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চোখের জন্য উপকারী, কারণ এতে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন রয়েছে। ফাইবার থাকায় অন্ত্র পরিষ্কার রাখে। এখন আমি এই কড়াইয়ের মধ্যে আবার টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোগুলোকে ভালো করে ভেজে ভেঙে একদম সিদ্ধ করে ফেলেছি।
এখন ভর্তা করব, তার জন্য মরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে মেখে নিচ্ছি লবণ দিয়ে। ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে, যেন মিশে যায়। মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, ভর্তাটা যেন ভালোভাবে ক্যাপসিকামের সাথে মরিচ পেঁয়াজগুলো মিশে যায়। এ তো সিদ্ধ করা ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে এখন একসাথে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভর্তা না করে আপনারা চাইলে শিলপাটায়ও ভর্তাটা করে নিতে পারেন, সেটাও ভালো লাগবে। আবার হাতের ভর্তাটাও অনেক মজা।
এ তো আমার মুরগি রান্নাটা হয়ে গেল, সাথে অসম্ভব মজার ক্যাপসিকাম ভর্তা, যা না করে খেলে কেউ বুঝবেন না। আপনারা একবার ট্রাই করবেন ক্যাপসিকাম ভর্তাটা আর মুরগি রান্না।